অনুষ্ঠান বাড়িতে সর্ষে বাটা দিয়ে যে পাবদা মাছের ঝালটা তৈরি হয় তারই রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, welcome to my Gmaa's Kitchen. প্রথমে আমি দেখুন বড় সাইজের পাঁচটা পাবদা মাছ নিয়েছি, ফ্রেশ ভালো করে ধুয়ে নিয়েছি মাছটা। এরপর এর মধ্যে অল্প একটু নুন ভালো করে লাগিয়ে দিলাম এবং দিয়ে দেব অল্প একটু হলুদ। হলুদ আর নুন আমরা এমনি সব মাছে মাখাই, কিন্তু এর সঙ্গে আমি অল্প একটু তেল মাখাবো। পাবদা মাছ ভীষণ ফাটে, এর কিছু কিছু নিয়ম আছে, যেমন এটাকে ভালো করে তেল টেল মাখিয়ে নুন হলুদ মাখিয়ে আমি আধা ঘন্টার জন্য রেখে দেবো। এটা রইলো, আধা ঘন্টা ছেড়ে দিলাম। এবার আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, নিয়ে এটাকে কুচি করে ভালো করে পেস্ট তৈরি করব মিক্সিতে। দেখুন আমি পেস্টও বানিয়ে নিয়েছি। এইবার নিয়ে নেবো ওয়ান টিস্পুন কালো সর্ষে, টু টিস্পুন মতো সাদা সর্ষে, ওয়ান টিস্পুন নেবো পোস্ত। এখানে একটা ছোট্ট টিপস, এখানে আমি চারটে কাজু দিয়েছি। যেহেতু বিয়ে বাড়িতে পরিমাণটা অনেক হয় সেই জন্য পোস্তর পরিমাণটা কমিয়ে দিয়ে আপনারা কাজু দেবেন, এখানে কাজু না দিলেও চলে। দেখুন আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি তিনটে, সেটা আপনাদের স্বাদ মতো দেবেন। অল্প নুন দিয়েছি আর জল দিয়ে দিয়েছি, দিয়ে ভিজিয়ে রাখবো। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়া গরম করে দিয়ে আমি এর মধ্যে ফোর টেবিল স্পুন মতো তেল দিয়েছি। ভালো করে তেলটা গরম করে নিয়েছি, কারণ তেল না গরম করলে আপনারা জানেনই মাছ আটকে যাবে। আর এর মধ্যে এবার আস্তে আস্তে পাবদা মাছ দেবো। পাবদা মাছ কিন্তু ভীষণ ফাটে, আমি আগেও বলেছি, আপনারা সবাই জানেন, সেই জন্য একটু কেয়ারফুলি পাবদা মাছটা ভাজবেন। আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, দিয়ে দেখুন এক পিঠ ভেজে নিয়েছি, আরও এক পিঠ আমি আস্তে করে। আর পাবদা মাছ এত নরম যে খুব সাবধানে ভাজতে হয়। আমি দু পিঠই ভালো করে ভেজে নিয়েছি। দেখুন এবার আমি প্লেটেতে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি বাদবাকি যে পাবদা মাছগুলো আছে সমস্তই ভেজে নেব। এই রেসিপিটা খুবই সহজ হয় আর খুবই খেতে সুস্বাদু হয়। শুধু টাইম টু টাইম যেটা যা দেওয়ার মশলাটা ফলো করবেন, তাহলেই দেখবেন অত্যাধিক সুন্দর খেতে হয়েছে। আমরা সবাই কিছু কম বেশি এই সর্ষের ঝালটা করেছি, কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখবেন খুব ইজি আর খুবই টেস্টি হয়। পুরো ভাতটাই আপনারা এটা দিয়ে খেয়ে নিতে পারবেন। দেখুন কথা বলতে বলতে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, সমস্ত মাছ ভেজে নিয়েছি। আমি এবার আস্তে আস্তে সমস্ত মাছ প্লেটের মধ্যে উঠিয়ে নেব। আর এতই মানে নরম থাকে যে আমার এই মনে হচ্ছে ভেঙে যায় ভেঙে যায় অবস্থা। আস্তে আস্তে তুলে নিলাম প্লেটের মধ্যে। আপনারা চাইলে এখানেতে কড়াই অল্প একটু নুন দিয়ে দেবেন, তাহলে মাছ লাগে না। এবার দেখুন আমি সমস্ত মাছ ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি ওয়ান ফোর টিস্পুন মতো কালো জিরে আর গোটা আদা বাটা দিয়ে দিয়েছি, ওয়ান টিস্পুন মতো। এর জায়গায় আপনারা কুচানো আদা দিতে পারেন। আদা যখন বাটা দেওয়া হয়েছে দেখুন চারিদিকে ছিটকাচ্ছে, এটাও খুব সাবধানে করবেন, চাইলে একটু জল দেবেন। এখানে আমি হাফ টিস্পুন মতো দিয়েছি হলুদ গুঁড়ো আর ওয়ান টিস্পুন ভর্তি করে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই আদার সঙ্গে এই মশলাটা ভালো করে আমি একটু কষিয়ে নেবো, অল্প বেশিক্ষণ না, দু তিন মিনিট একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। দেখুন দু তিন মিনিট আমি এদিক ওদিক করে নাড়াচাড়া করে নিয়েছি। এর পরেতে আমি টমেটো যেটা বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো, কিন্তু এরপর আমাকে একটু ভালো করে কষাতে হবে। আমি মিনিট পাঁচেক ধরে এটা কষাবো, যতক্ষণ না তেলটা ছাড়া ছাড়া হয়ে যাচ্ছে আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মিনিট পাঁচেক কষাতে কষাতে দেখবেন সাইড থেকে তেল ছাড়ছে। তেল ছাড়লেই আপনারা বুঝতে পারবেন যে দেখুন এরকম ছাড়া ছাড়া হয়ে গেছে। এবার আমার এটা কষানো হয়ে গেছে। এইটা একটু দেখতে হবে, কারণ কি আমরা পোস্ত সর্ষে এগুলো দিয়ে বেশিক্ষণ তো ফোটাতে পারবো না, সেই জন্য এই মশলাটা ভালো করে কষাতে হবে একটু টাইম নিয়ে। আমি খুব ভালো করে এই মশলাটা কষিয়ে নিচ্ছি। আমার অলরেডি তেল ছাড়তে স্টার্ট করে দিয়েছে। আর দেখুন টমেটো দেওয়ার ফলে মশলাটা ছাড়া ছাড়া হয়ে গেছে। এইবার আমি যে পেস্টটা বানিয়েছিলাম সেইটা এর মধ্যে দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি কম করে দিয়েছি। সমস্ত এই পেস্টটা দিয়ে ভালো করে কম ফ্লেমেতে একটু নাড়াচাড়া করতে থাকবো। এবং বাটিতে যেটা লেগে আছে সমস্ত মশলাটা ওইটা আমি ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন এবার দেওয়া হয়ে গেছে। এবার আরও কয়েক মিনিট আমি একটু অল্প ফ্লেমেতেই নাড়াচাড়া করতে থাকবো। এবার সাইড থেকে আমি হাফ টিস্পুন মতো চিনি দিলাম। চিনিটা আপনারা দিতেও পারেন নাও পারেন। আমি একটু চিনি দিই সবেতে, সেই জন্য হাফ টিস্পুন মতো আমি একটু চিনি দিলাম। চিনি দিয়েও আরও দু এক মিনিট আমি একটু নাড়াচাড়া করে নেবো। দেখুন আমার ভালো করে নাড়াচাড়া করতে করতে এবার দেখুন ওপর থেকে তেলটা আপনা হতে ভেসে উঠবে। হয়ে গেছে আমার কষানো। আর এটা কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি কম করেই রেখেছি, কারণ গ্যাসের ফ্লেম বাড়ানো যাবে না। এবার আমার তেল উপরে ছেড়ে দিয়েছে। এবার পরিমাণ মতো আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে গায়ের কড়ার গায়ে যে সমস্ত মশলা লেগে আছে সমস্তগুলো ভালো করে সাইড থেকে ছাড়িয়ে নিয়ে এবার এতে জলটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আমি এখানে যতটা জল লাগবে দিয়েছি। এবার স্বাদ মতো নুন দেবো। নুনটা আমার বাকি থেকে গেছিলো। যেই দেখবেন একটু ফুট ধরেছে নাড়াচাড়া করতে করতে, দেখবেন আমি ওপর থেকে দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা সবসময় আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেরকম ঝাল খাবেন সেরকম ঝাল দেবেন। আমি যেরকম ঝাল খাই আমি সেই রকমই দিয়েছি। এবার হয়ে গেছে, এবার ফুটছে। আমি মাছগুলো এবার এর মধ্যে একটা একটা করে সাইজ দিয়ে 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 সাজিয়ে দেবো, কারণ তার উপর তার উপর দেওয়া যাবে না, এমনিই নরম, তারপর যদি তার উপর তার উপর দিই তাহলে তাহলে পুরো ভেঙে গিয়ে হয়ে যাবে। দেখুন আমার আর একটু জল দিতে লাগবে, সেই জন্যে আমি উপর থেকে আর একটু জল দিয়ে দিলাম। দিয়ে ব্যাস একটু এপিট ওপিট করেও নাড়িয়ে নিতে হবে। ব্যাস অল্প হাতে একটু নাড়াচাড়া করে দেবো, বেশি নাড়াচাড়া করা যাবে না। অল্প একটু ঢাকা দিলাম, দেখুন ওপর থেকে তেল ভেসে উঠেছে। এবার আমি আর খুন্তি দিয়ে নাড়াচাড়া করব না, এবার আমি কড়াটা ধরেই নাড়াচাড়া করে নিলাম, কারণ কি অলরেডি নরম হয়ে গেছে। যদি আমি এরপর খুন্তি দিই তাহলে ভেঙে যাবে। ওপর থেকে আমি অল্প একটু ধনে পাতা ছড়িয়ে দেবো, জাস্ট দেখার জন্য একটা সুন্দর ফ্লেভার আসে। এবার আমার পুরো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। গরম ভাতে আর সঙ্গে আপনারা এটা সার্ভ করুন। খুব কম সময়ের মধ্যে ঘরে থাকা উপকরণ দিয়ে এরকম সুন্দর একটা টেস্টি রান্না আপনি করতে পারবেন।